আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো আজকে আমি বানিয়েছি চিকেন হারিয়ালি কাবাব। তো ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি বানিয়েছি। আসলে বাচ্চাদেরকে খুশি করতে কিন্তু তেমন কিছু লাগে না, অল্প কিছু উপকরণ হলেই কিন্তু ওদেরকে খুশি করা যায়। তো আজকে আমি চিকেন হারিয়ালি কাবাব ওইটা বানিয়েছি, সাথে বানিয়েছি লুচি। তো আজকে আমি কিভাবে চিকেন হারিয়ালি কাবাবটা বানিয়েছি এইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি ব্লেন্ডার জারে দিয়ে দিলাম ধনিয়া পাতা, ধনিয়া পাতাটা বেশ কিছু দিয়েছি, আর পুদিনার পাতা একটু অল্প দিয়েছি, আর এখানে দেশি রসুন যেটা ওইটা দুইটা দিয়ে দিয়েছি, আর যে যেমন ঝাল খায় ওরকমেরই। তো আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়েছি। আর এখানে আছে যে মশলাগুলি নিয়েছি ওইগুলি একটু বলে দেয়। আমি এখানে জিরা আর গুঁড়ি নিয়েছি 2 চামচ, ধনিয়ার গুঁড়ি নিয়েছি 1 চামচ, গরম মশলা নিয়েছি 1.5 চামচ, এখানে কাবাব যে মশলাটা আছে ওইটা নিয়েছি 1 চামচ, এখানে সাদা গোলমরিচের গুঁড়াটা নিয়েছি 1 চামচের মতন, এখানে লবণটা স্বাদ মতন নিয়েছি, আর চিনি দিয়েছি হালকা করে, এটা যার যার ইচ্ছা মতন, কেউ চাইলে দিবেন না চাইলে না, কিন্তু চিনিটা দিয়েছি, এটা একটু টেস্টিং সলের যে কাজটা ওইটা করে। তো আরো কিছু উপকরণ এখানে দিয়ে দিব। তো এখানে আমি আদা বাটাটা যে ওইটা দিয়ে দিব, 1 চামচের একটু বেশি দিয়ে দিব, টক দই দিয়ে দিব, প্রায় 4-5 চামচের মতন দিয়ে দিব। তো আসলে যে যে অনুযায়ী বানাবে ওই অনুযায়ী মশলাটা নিয়ে নিবে। তো আমি যে অনুযায়ী চিকেনটা নিয়েছি ওইটাই। তো আমি কিন্তু এখানে চিকেনটা খুব ছোট করে কেটে নিয়েছি, আর পানি একদমই ঝরিয়ে নিয়েছি, খুব ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছিলাম। আর এখানে সব মশলাটা দিয়ে দিলাম এখানে। তো একটু তেল দিয়ে দিলাম। এখানে কিছু কিন্তু চীনা বাদাম ওইগুলি দিয়েছি, ওইটা একটু স্কিপ হয়ে গেছে, কিছু বাদাম দিয়েছি, ওইটা বাটাই ছিল, ওইটা একটু দিয়ে দিয়েছি। আসলে বাদামটা দিলে খুবই ভালো হয়, মাংসটা আমার কাছে মনে হয় খুব সফট হয়। তো এটা একটু দেখাইতে ভুলে গেছি। চীনা বাদাম আমাদের কিন্তু সবসময় বাদামগুলো হাতের কাছেই থাকে। তো আমি চিকেনের পিসগুলি একটু দেখিয়ে দিলাম। চিকেনটা কিন্তু অনেক বড় ছিল, তো আমি কিন্তু বুকের অংশ পুরোটাই নিয়েছি, হাড্ডিও নিয়ে নিয়েছি, কোনো সমস্যা নাই, একটু হালকা করে ভেজে নিলেই চলবে। তো এগুলি ছিল কাঠের যে স্টিক ওগুলি। তো আমার ফ্রাই প্যানটা ছোট অনুযায়ী আমি একটু কেটে নিচ্ছি। তো আমি কিন্তু চিকেনগুলি প্রায় 3 ঘন্টার উপরে কিন্তু রেস্টে রেখেছিলাম। তো এখন আমি সুন্দরভাবে চিকেনগুলি গেঁথে দিব, এরপরে আমি চলে যাব ভাজতে। তো আমি একটু সুন্দর করে এই যে দুইটা টুকরা করে নিলাম।
তো এখন এই যে আমি, আপনারা টাইম বেশি থাকলেও আরো বেশি সময় রাখবেন, আসলে এটা রেস্টে যত থাকবে তত বেশি ভালো হয়। তো এই যে আমি কাঠিগুলির ভিতরে কিন্তু সুন্দরভাবে গেঁথে দিচ্ছি। আর আমার বাচ্চারা কিন্তু হাড্ডি খেতে পছন্দ করে, আমি কিন্তু হাড্ডি মাংস সবকিছুই নিয়েছি, তো কোনো সমস্যা নাই। এই গাঁথা যায়, একটা সাইড করে কিন্তু সুন্দরভাবে কিন্তু হাড্ডিগুলিও কিন্তু গাঁথা যায়। তো এভাবে সবগুলি স্টিকে কিন্তু গেঁথে নিব। এরপরে আমি চলে যাব ভাজতে। আর চুলার জাল একদমই কমিয়ে দিব। তো সবগুলি আগে রেডি করে নিলাম, মাশাআল্লাহ অনেকগুলি হয়েছে। তো এখন চলে যাব ভাজতে। আমাদের লার্কির চুলা নাই তো কি হয়েছে, আমাদের তো গ্যাসের চুলা আছে, কোনো সমস্যা নাই। তো বাহিরের মামারা যে লার্কির চুলায় ভাজে, ওনারা কিন্তু কয়লার ভিতরেই কিন্তু রেখে কিভাবে বাতাস দিয়ে এই হারিয়ালি কাবাবটা বানায়। তো আমাদের ওইটা নাই, তো আমরা ফ্রাই প্যানে চুলার জালটা মিডিয়াম করে এখানে সয়াবিন তেল আর ঘিটা দিয়ে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা সরিষার তেলও ভাজতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে হারিয়ালি কাবাব খাওয়ার জন্য কিন্তু আমি এখানে লুচি ভেজে নিব। তো চুলার জাল কিন্তু একদমই মিডিয়াম করে দিব, চুলার জাল কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে, কিন্তু হবে না। চুলার জাল যদি মিডিয়াম থাকে তাহলে সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। আর এই খাবারগুলি কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের একটা খাবার। এটা যদি বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া যায়, ওরা তো খুব পছন্দ করে খায়, আর ওদের কিন্তু অনেক আনন্দ লাগে। তো আমার মেয়েরা কিন্তু অনেক বেশি পছন্দ করে এই খাবারগুলি খেতে। আসলে আমি সেইভাবে বানাইতে পারি না নাস্তার আইটেমগুলি, ছোট বাচ্চা আছে আর এগুলি বানাইতে অনেক সময় লাগে, তো এই জন্য আর কি বানাইতে চাই না। যাই হোক, আমি এখন এখানে কয়লাগুলি পুড়িয়ে নিচ্ছি। কয়লায় যখন আগুন ধরে যাবে তখন কিন্তু আমি এখানে একটা কাপে দিয়ে দিব। আপনারা চাইলে স্টিলের কোনো ছোট কিছু হইলে ওইটার ভিতরে দিতে পারেন। তো আপনারা যদি একদমই বাহিরের টেস্টটা চান হারিয়ালি কাবাবের, তাহলে অবশ্যই কয়লা দিবেন। আর কয়লাটা দিলে একদম বাহিরেরটা আর বাসারটা এখানে কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। তো আমি গরম কয়লার ভিতরে কিন্তু সয়াবিন তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু 10 মিনিটের মতো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখন চলে এসেছি লুচি ভাজতে। আর তো আমরাও যদি বাহিরের থেকে চিকেন হারিয়ালি কাবাব কিনে আনি, তো ওইটার সাথে কিন্তু লুচি কিংবা পরোটা আমরা আনি, আর মামারাও কিন্তু এইভাবেই বিক্রি করে। তো আমিও খুবই সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আর আমার যেহেতু বাচ্চা আছে, আমার এই টাইপের নাস্তা কিন্তু বানানো লাগে, কিন্তু আমার একটু ছোট বাচ্চা আছে, তো এই জন্য আমি যদি দেখাইতে যাই, বানাইতে যাই, আমার হয় না। এই জন্য আমি কিন্তু অনেক সময় আমার বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দেই, দেখাই না। এই যে আমার ছোট মেয়ের জন্য কিন্তু করেছি সেম খাবার, আমরা খাবো ও খাবে না, এইটা কিন্তু হবে না। ওর জন্য বানিয়েছি, শুধু দেই নাই ঝাল, তাছাড়া ওটার মধ্যে আমি আদা বাটা, রসুন বাটা এগুলি দিয়েছি।
তো এখন আমি পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব যে মাশাআল্লাহ ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে আমি কিভাবে চিকেন হারিয়ালি কাবাবটা আপনাদের মাঝে শেয়ার করেছি। আমি একদমই হাতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি চিকেন হারিয়ালি কাবাবটা বানিয়েছি, আর এটা সবার বাসায় থাকে। আপনারা চাইলেই কিন্তু এভাবে বানিয়ে কিন্তু বাচ্চাদেরকে খুশি করাইতে পারেন। এটা কিন্তু বাচ্চাদের যে কোনো ছোটখাটো প্রোগ্রামও কিন্তু বানিয়ে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুশি হয়। তা আমি সবসময় চেষ্টা করি সহজভাবে আমি আমার বাচ্চাদেরকে খুশি করানোর জন্য। আমি ভেজালে কাম অত বেশি করতে চাই না, কারণ এক হাতে করতে হয়, বাচ্চারাও সেভাবে ছোট মানুষ করতে পারে না। তো এক হাতে যেহেতু আমার করা লাগে, তো সেই অনুযায়ী আমি চেষ্টা করি কিভাবে সহজভাবে যে কোনো কাজ করা যায়। তো আজকে আমি যেটা করেছি একদমই সহজভাবে আপনাদেরকে দেখিয়েছি, চাইলে আপনারা বানাইতে পারেন। তো আমার বড় মেয়ে তো ভীষণ খুশি, বড় মেয়ে, মেজো মেয়ে, ছোট মেয়ে তো আর অত বেশি বুঝবে না, তারপরও কিন্তু ওর জন্য আমরা আলাদা করে বানিয়েছি, কারণ আমরা সব খাবারই রুকায়ার জন্য সেম ভাবেই সেম প্রসেসেই বানাই, কিন্তু ওরটাই ঝাল দেই না, একটু মনে করেন হলুদ দেই না, এই রকমের আর কি। তো বাবুরটা বাবুকে দিয়ে দিয়েছি, আর আমার মেয়ে খেয়ে বলতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমি আগেও বানিয়েছি, তো যখন আমার মেয়েরা বলেছে না মা পারফেক্ট হয়েছে, কারণ এই টাইপের নাস্তা কিন্তু বাহিরের থেকে আমরা বহুত কিনে খাই। আমি কিন্তু আপনাদের মাঝে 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 শেয়ার করি, মাঝে মাঝে করি না। তো যেহেতু আমার মেয়ে বলতেছে যে না আম্মু একদম বাহিরের মতো হয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আমার ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইতে পারেন। আর মাশাআল্লাহ হাড্ডিগুলিও খুব সুন্দরভাবে হয়েছে। এটা যে আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দরভাবে পারফেক্ট ভাবে হয়েছে। তো অনেক দিন পরে আপনাদের মাঝে কিছু শেয়ার করতে পেরে আমারও অনেক বেশি ভালো লাগতেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।